আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটি কালার, যেভাবেই হোক আপনি ওয়াশ করবেন পানি ঢুকবে না ভিতরে, যে নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই। এই হ্যাঙ্গারটা থাকবে সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিন্তু,
জি, কালার গ্যারান্টি থাকবে আপনার দশ বছরের এবং গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
লিখিত গ্যারান্টি।
সম্পূর্ণ মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা থাকবে, চাদরও থাকবে, একদম ম্যাগনেট, খুব ভালো মানের কম্পিউটার তালা দেওয়া হয়েছে।
ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, ম্যাগনেট করা আছে, অটোমেটিকলি লেগে যাবে।
প্রথম থাকবে একটি খাট, তারপর হচ্ছে খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে আপনার একটি ভ্যানিটি থাকবে।
আচ্ছা, একটি সাইড বক্স থাকবে, আপুদের ক্রাশ।
জি, ভ্যানিটি এখানে কিন্তু বেশ সম্পূর্ণ আপনার ইয়েলো শিট লাগানো, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টিলের।
ও আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভ্যানিটির সাথে আপনার একটি টুল থাকবে, তারপর হচ্ছে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লা একটি আলমারি থাকবে।
আপুরা বসে সাজুগুজু করতে পারবে। একটি ওয়ার্ডরোব থাকবে। ও রে দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আল মদিনা ফার্নিচারে। দেখাবো কিন্তু চার চারটি bedroom package কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পাদন করবে এই ফার্নিচার থেকে আমার সবুজ ভাই। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
শুনলাম আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আজকে নাকি চার চারটে bedroom package দেখাবেন।
হ্যাঁ, চারটি বেডরুম সেট দেখাবো, তারপর হচ্ছে আপনার কিছু সোফা দেখাবো, সেগুন কাঠের কিছু সোফা দেখাবো।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে আমরা আসলে এই বেডরুম সেটটা দিয়ে শুরু করি। একদম আজকে কিন্তু আপনার ভালো একটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা
তো জি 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 একদম রিজনেবল, হাতের আগাল হাতের নাগালে একটি বেডরুম সেটের মানে প্রাইসটা দিব।
আচ্ছা, খুব রিজনেবল প্রাইসের ভিতরে। আচ্ছা আচ্ছা
তো প্রথম হচ্ছে আমরা এই খাটটা দিয়ে শুরু করি। হ্যাঁ, তো এখানে আপনি দেখছেন হোয়াইট কালার, যে কোনো কালার আপনার কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা, ভিউয়ারদের মনের মতো নিতে পারবে।
জি, নিতে পারেন। তো প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিই একটু। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা, এছাড়া ভিউয়ার্স ভিডিও স্ক্রিন নাম্বার আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন।
জি জি আমাদের প্রথম থাকবে একটি খাট, খাটের হেড সাইড লেগ সাইড কিন্তু একদম কম্বিনেশন করে একদম সেম করে বানানো, সেম বানানো আছে।
তো শুরু করবো এই বেডরুম প্যাকেজটা দিয়ে। একটি খাট থাকবে, সেম টু সেম ডিজাইন করা। আচ্ছা, একটি সাইড বক্স থাকবে,
তারপর হচ্ছে খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে আপনার একটি ভ্যানিটি থাকবে।
আপুদের ক্রাশ।
জি, ভ্যানিটি এখানে কিন্তু বেশ সম্পূর্ণ আপনার ইয়েলো শিট লাগানো, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টিলের।
ও আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভ্যানিটির সাথে আপনার একটি টুল থাকবে, তারপর হচ্ছে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লা একটি আলমারি থাকবে।
আপুরা বসে সাজুগুজু করতে পারবে। একটি ওয়ার্ডরোব থাকবে। ও রে দেখেন,
তো এ হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের বিষয়টা হচ্ছে এই ফুল বেডরুম সেট কি দিয়ে তৈরি করা, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি কি বিস্তারিত বলবো। তো ভিডিওটি একটু সময় নিয়ে দেখতে হবে। আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটি কালার।
দেখেন ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে আপনার ডোগো পেইন্ট কালার। এটা আপনি পানি দিয়ে যেভাবেই হোক আপনি ওয়াশ করবেন, পানি ঢুকবে না ভিতরে, যে নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই,
এটা হচ্ছে আপনার কালার গ্যারান্টি থাকবে আপনার দশ বছরের এবং গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, যে লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি।
আর এটা কিন্তু সম্পূর্ণ আপনি মনে করতে পারেন হয়তো উঠে যাবে কিনা বা নষ্ট হবে কিনা, এটা সম্পূর্ণ মানে স্টিলের, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা দেখেন,
আর কালারও নষ্ট হওয়ার মতো কিছু নাই, কারণ এটা আপনি ময়লা কিছু দিয়ে যদি মোছা দেন আপনার উঠে যাবে, একদম একদম টাইসের মতো, হ্যাঁ টাইসের মতো কালার।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু পানিতে পরিষ্কার করতে পারবেন। দেখেন,
তো যাই হোক, এটা আপনার সেমি বক্স করা আছে, চাইলে ফুল বক্স নিতে পারেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা।
আচ্ছা, এবং
তো এখানে আমরা খাটটা দেখতেছেন, খাটের সাথে কিন্তু একটি ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদরও থাকবে।
খাট দেখালাম। আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা,
তারপর হচ্ছে এটার ভিতরের যে আপনার ডেকোরেশনটা আছে, এখানে থাকবে কোট হ্যাঙ্গার, হ্যাঁ এখানে থাকবে একটি লকার, তারপর হচ্ছে নিচে থাকবে আপনার শাড়ি হ্যাঙ্গার।
ও রে দেখেন ভিউয়ার্স, কোট হ্যাঙ্গার থাকবে, আচ্ছা, শাড়ি হ্যাঙ্গার।
জি, তারপর ভিতরে যে দুইটা মিরর আছে, মিরর হচ্ছে আপনার,
এবং দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু মিলর কথা, মিলর পিছনে থাকবে সেলফ করা। এই যে দেখেন অনেক স্পেস, ও ম্যাগনেট করা আছে, অটোমেটিকলি লেগে যাবে।
জি, তো এখানে আপনার লক ছাড়াও কিন্তু আপনি চাইলে রাখতে পারেন, একদম ম্যাগনেট আপনার সব একদম অটোমেটিক লেগে যাবে। তো এখানে হচ্ছে আপনার স্পেস আছে দুই পাশেই।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা অনেক স্পেস কিন্তু ভিতরে
তারপর হচ্ছে আপনার, তারপর আপনি যে কোনো কাস্টমাইজ করে আপনি নিতে পারেন।
দেখেন।
এখানে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে লকার, আর এখানে হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার থাকবে।
ও রে ভাই, আচ্ছা এই পাশে কিন্তু
হ্যাঁ, শাড়ি হ্যাঙ্গার, এটা হচ্ছে আপনার লকার। আর জি, আর এক তালা কিন্তু আপনার খুব ভালো মানের কম্পিউটার তালা দেওয়া হয়েছে।
আচ্ছা গোবর ডয়ার দেখেন, এবং
আর তারপর হচ্ছে আপনার ভ্যানিটিটাও দেখাই আমি। ভ্যানিটির দুই পাশে আপনার দুইটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা আপনার পাল্লা থাকবে।
আপুদের ক্র্যাশ কিন্তু দেখেন। আচ্ছা
একটা পাল্লা আমি একটু খুলে দেখি।
দেখেন পার্লার স্পেসটা দেখবো আমরা।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার ডয়ারটা দেখবো।
আচ্ছা ডয়ারের স্পেসটা দেখবো আমরা। এই দেখেন অনেক স্পেস ভিতরে।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আপনার গর্জন, আর এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উড।
ও দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এখানে অন্য কোনো কাঠ ইউজ করা হয় না। আমি একদম খুলে দেখাই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কাঠ, হ্যাঁ, মালয়েশিয়ান উড কাঠ।
আচ্ছা আচ্ছা
এখানে অন্য ধরনের কোনো কাঠ ইউজ করা নাই, সম্পূর্ণ এ গ্রেডের, same colour same ফিনিশিং।
ভিতর বাইরে কিন্তু same colour same finishing করা থাকবে।
পিছনে যে আপনার গর্জন প্লাই দেওয়া হয়েছে সেটাও দেখাই দিলাম।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার এই যে পাল্লাটা দেখেন, একদম অনেক স্পেস আছে।
এই পাশের পাল্লাটাই থাকছে, ও রে অনেক স্পেস দেখেন।
তারপর যদি আপনার উপরে দেখা যায় ডয়ারের ডয়ার লাগে দিতে পারবো, যে কোনো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা দেখেন, এবং এই যে মিলরটা দেখেন এত সুন্দর।
জি, এখানে অনেক সুন্দর আসলে আপনার এখানে সম্পূর্ণ স্টিল লাগানো আছে। তারপর হচ্ছে আপনার ওয়ার্ডরোবটা, ওয়ার্ডরোবটার ভিতরে দেখেন ফিনিশিং, এটা হচ্ছে আপনার গর্জন কাঠের, আর দুই পাশে হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান।
আচ্ছা ভেঙে যাওয়ার ভয় নেই কিন্তু। ও এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন।
এটার মধ্যে কোনো ধরনের অন্য কোনো কাঠ ইউজ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর।
তো সেক্ষেত্রে আপনার এই হচ্ছে ফুল আমার বেডরুম সেট।
আচ্ছা দেখেন
সাইড বক্স তো অবশ্যই থাকবে। ফুল বেডরুম সেটের সাথে কিন্তু আমরা একটা হ্যাঙ্গার ফ্রি দিতেছি।
এই হ্যাঙ্গারটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, ফুল সেটের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা এক লক্ষ দশ দেখেন।
এক লক্ষ দশ হাজার টাকা হলেই পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এই ফুল bedroom package ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, এবং চাদর বালিশ ম্যাট্রেস সহ এই যে হ্যাঙ্গারটা ফ্রি থাকবে।
এ তো থাকবেই, ফ্রি থাকবে। জি
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরও কিছু bedroom package কালেকশন দেখাবো, তো সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন।
জি আসেন। জি, এখানে জি এখানে আছে আপনার একটি ফুল বেডরুম সেট।
এখানে কিন্তু আরও গর্জিয়াস গর্জিয়াস মডেলের bedroom package আছে বাইরের কাছে। এই যে দেখেন,
এই যে এই দেখছেন আপনার সেমি বক্স একটি খাট থাকবে।
আচ্ছা একটি খাট থাকবে।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ শ্যাম্পিং কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা দেখেন আপনার মনের মতো করে কিন্তু কালার করে নিতে পারবেন।
তো তারপর হচ্ছে আপনি একটি খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তিন পাল্লা একটি আলমারি থাকবে, একটি লং ভ্যানিটি থাকবে চার ফুট, আর এখানে কিং সাইজের একটি পাঁচ ফুট আপনার একটি ওয়ার্ডরোব থাকবে।
একটি সাইড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা এই পাশে একটা আলমারি থাকবে, একটি ভ্যানিটি থাকবে। আচ্ছা এবং ও একটি ওয়ার্ডরোব থাকবে।
জি, এই ফুল প্যাকেজ।
তো হচ্ছে ফুল প্যাকেজ।
এটা ভিতরে বাইরের কালারটা একটু দেখাই দেন, সেম কালার থাকবে।
দেখেন অনেক স্পেস ভিতরে, সেম কালার সেম ফিনিশিং করা থাকবে।
তারপর হচ্ছে আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে ফোন দিয়ে আপনি সম্পূর্ণ দেখতে পারেন। আর তাছাড়া এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, তার মানে লাখেরও নিচে।
জি জি, লাখের নিচে।
দেখেন ভিউয়ার্স, মাত্র পঁচানব্বই হাজার টাকা এই ফুল bedroom package পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিন্তু।
তাছাড়া আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। যদি বলেন এটার মধ্যে আমি গোল্ডেন কালার নেব, নিতে পারেন।
আচ্ছা আপনার মনের মতো করে কালার করে নিতে পারবেন।
কাঠ কালার চাইলে কাঠ কালার নিতে পারেন। জি, তারপর হচ্ছে আর জি এখানে আপনার আরও আমার অনেকগুলা বেডরুম সেট আছে।
আচ্ছা তো পাশাপাশি আমরা দেখাবো আরও কিছু কালেকশন bedroom package দেখাবেন না? এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে আরো অনেক অনেক bedroom package আছে, আমরা একটু দেখাবো।
আমাদের এখানে চাইলে আপনি সেগুন কাঠের ফার্নিচার, সব ধরনের ফার্নিচার নিতে পারেন।
আচ্ছা, সব ধরনের কিন্তু কালেকশন আছে, sofa set, single single item. তো এর পাশে আমরা দেখতে পাবো, তো এর পাশে আমরা দেখাবো, ওরে ভাই রে ভাই দেখেন
এটা গোল্ডেন কালার একটি বেডরুম সেট থাকবে ভাই রাজকীয়। এখানে হচ্ছে আপনার এই একটি খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তিন পার্টের একটি আলমারি থাকবে, একটি শোকেস থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব থাকবে।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এবং দেখেন, আচ্ছা, এবং দেখেন একটি ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল কিন্তু অনেক স্পেস থাকবে।
জি, তারপর হচ্ছে এই এটা হচ্ছে আপনার ফুল বেডরুম সেট। বেডরুম সেটের সাথে কিন্তু একটি ম্যাট্রেস আমরা ফ্রি দিতেছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এবং
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, এটার প্রাইস কিন্তু মাত্র পঁচানব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পঁচানব্বই হাজার টাকা। আমাদের সবাই আসার ঠিকানাটা বলে দিই। আমাদের সবাই আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আলমদিনা ফার্নিচার।
জি,
এছাড়া ভিউয়ার্স ভিডিও স্ক্রিন নাম্বার আছে, চাইলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। তো পাশে আমরা দেখাবো সত্তর হাজার টাকার bedroom package.
আরটা দেখাবো মাত্র বাই সত্তর হাজার টাকা বেডরুম সেট, সত্তর হাজার টাকা বেডরুম সেট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অবশ্যই।
দেখেন
তারপর হচ্ছে ম্যাট্রেসও ফ্রি থাকবে, একটি খাট থাকবে, খাটের সাথে মানে একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, একটি খাট থাকবে। আচ্ছা, এবং দেখেন ভিউয়ার্স একটি ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে খাটের। তো এই হচ্ছে প্যাকেজ।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা সারা Bangladesh delivery charge free.
এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা, delivery charge free থাকবে।
জি
তো পাশাপাশি আমরা কিছু সোফা সেট কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন।
জি, সেগুন কাঠের আমাদের
এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ভাই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য শুধুমাত্র নাম ঠিকানা এবং কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
মোবাইল নাম্বার দিলেই চলবে।
পাশাপাশি আমরা দেখাবো খুবই রাজকীয় মডেলে একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিছু কর্নার। এই যে দেখেন,
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা হয়েছে, এটা কোনো হ্যান্ড পলিশ না, একদম সলিড চিটাগং সেগুনের দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর ফাইবার কিন্তু।
এটা হচ্ছে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের একটি কর্নার।
ও আচ্ছা,
এখানে হচ্ছে আপনার ম্যাগাজিন একটি ডয়ার থাকবে। এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে মানে নকশাটা মানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা গোল্ডেন কালারের নকশা করা থাকবে।
জি, এখানে কিন্তু আপনার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে আপনার একটা চাপ করা হয়েছে সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি কর্নার সোফার সাথে টি টেবিল ফ্রি থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, সারা Bangladesh delivery charge fifty percent থাকবে, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি, তারপর হচ্ছে আপনার এখানে ছয় সিটের একটি কর্নার সোফা।
তো পাশাপাশি একটা দেখতে পাচ্ছিলাম, ও
এখানে কিন্তু আপনার এই যে দেখেন চার ইঞ্চি ঘাড়া সলিড, হ্যাঁ চার ইঞ্চি ঘাড়া সলিড দিয়ে পায়ে দিয়ে তুলে আপনার মিনার কর্নার সোফা।
হুম, ও দেখেন ভিউয়ার্স,
এটা ছয় সিটের সম্পূর্ণ চিটাগং সেগুনের নিচের পায়া সুন্দরভাবে কাজ করা আছে, কারুকাজ হ্যাঁ ভরপুর একদম আপনার গর্জিয়াস নকশা করা আছে।
দেখেন ভিউয়ার্স, মানে কারো কাছে কিন্তু ভরপুর থাকছে।
এখানে হচ্ছে ম্যাগাজিন একটি ড্রয়ার থাকবে, এখানে কিন্তু আমরা চাইলে গ্লাস রাখতে পারেন।
ও এখানে ডয়ার। আচ্ছা আচ্ছা,
তো এই ছয় সিটের আপনার সোফা কর্নার সোফাটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, সাথে কিন্তু এরকম একটা আপনি টি টেবিল ফ্রি পাবেন।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এরকম একটা টি টেবিল থাকবে কিন্তু। তো ও রে, এটা কিন্তু রাজকীয় মডেল হবে দেখেন।
তারপর হচ্ছে আপনার বিশাল ধরতে পারেন বড় বড় একটি গাছ লাগাই রাখছে, এটা কিন্তু সলিড একটি সেগুন কাঠের মিনার কর্নার সোফা।
ওরে ভাই দেখেন,
এটা হচ্ছে মানে ছয় সিটের, তিনটা টু থাকবে, সাথে হচ্ছে আপনার কর্নার থাকবে, এখানে হচ্ছে আপনার একটি স্পেস থাকবে।
আচ্ছা, ও
অনেক বড় একটা ট্রে স্পেস। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার এক লক্ষ বিশ হাজার টাকা।
তো এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই? এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, সাথে কিন্তু আপনার কফি টেবিল পাবেন।
দেখেন এই কফি টেবিল থাকবে ফ্রিতে। আচ্ছা,
জি, এদিকে আপনার অসংখ্য আমাদের হচ্ছে সোফা আছে,
এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে অনেক অনেক সোফা সেট কালেকশন আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা যেটা ভালো লাগে সেটা অর্ডার করতে পারবেন।
অনেক সোফা আছে, স্টকে সোফা আছে, আপনি চাইলে নিতে পারবেন। জি, আমাদের শপে আসার ঠিকানাটা বলে দিচ্ছি আবারও। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আল মদিনা ফার্নিচার।
জি।
এছাড়া ভিউয়ার্স ভিডিও স্ক্রিন নাম্বার আছে, চাইলে কিন্তু এখন যোগাযোগ করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।